আমরা এই মুহূর্তে আছি পদ্মার পাড়ে। এই পদ্মা নদীর তাজা সুস্বাদু ইলিশ সহ বিভিন্ন ধরনের ছোট বড় মাছ বিক্রি করে থাকেন এই পদ্মা পাড়ের চান্দু মোল্লা। ইতিমধ্যেই সারা বাংলাদেশ সহ প্রবাসে এই চান্দু মোল্লা খ্যাতি অর্জন করেছে পদ্মার মাছ বিক্রি করে। আমরা শুনব আজ এই চান্দু মোল্লার কাছ থেকেই বিস্তারিত এবং আমাদের এই বিশেষ সাক্ষাৎকারটির আজকে চান্দু মোল্লার প্রথম পর্ব থাকবে। বিস্তারিত আবার পর্ব আকারে কিভাবে এই চান্দু মোল্লা এই দেশ বিদেশে বিভিন্ন অঞ্চলে এই অনলাইনের মাধ্যমে পদ্মা নদীর মাছ বিক্রি করে বিখ্যাত হলেন বা খ্যাতি অর্জন করলেন আমরা শুনবো। আমরা এখন প্রিয় দর্শক সরাসরি কথা বলবো চান্দু মোল্লার সাথে। আচ্ছা ভাই, আপনি কিভাবে এই মাথায় আসলো যে এই পদ্মা নদীর মাছগুলো অনলাইনে বিক্রি করতে হবে? প্রথমে আমরা শুনবো এই কথাটা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দেশ ও প্রবাসী ভাইগুলো, আমার সালাম, শুভেচ্ছা। আমি অনলাইনে বেশি দিন ভাইরাল হয়নি, বছর প্লাস হয়েছে, এক বছর প্লাস হয়েছে। সো এই পদ্মার তাজা মাছের প্রতি মানুষের একটা ভালোবাসা বেশি। একজন টাকা আছে, ভালো একটা জিনিস পায় না। তা আমি প্রথম শুরু করি প্রথম শুরু করি আমি বাকি দেই, আগে বাকি দেই। অনলাইনে আমি ভিডিও ফেসবুক ফেসবুকে পোস্ট দিই, ইউটিউবে পোস্ট দিই। পোস্টের সাথে ওখানে লেখা থাকে যে হাতে পাওয়া টাকা দিবেন বা খেয়ে টাকা দিবেন, আপনি বাকিও নিতে পারেন, এক সপ্তাহ পরও টাকা দিতে পারেন। এভাবেও অনেকে দিচ্ছে, অনেকেই টাকা দিচ্ছে, অনেকেই দেয়নি। যাক, সে কথা অত যাবো না। তো আমি আমার কাছ থেকে যে মাছটা কেনে প্রবাসী ভাইয়ের উদ্দেশ্যে, তো ওনারা যে মাছটা কেনে দেশের বাড়িতে প্রবাসী ভাইরা যারা প্রবাসী জীবন নিয়ে যে যুদ্ধটা করে, এই যুদ্ধের মাঝে ওনারা মা বাবাকে, বউ ছেলে মেয়ের একটা ভালো কিছু কিনে দিতে চায়। তা এদের জন্য এই প্রবাসী ভাইরা এরা পরিবারের জন্য অনেক সাত সমুদ্র পাড়ি দিয়ে কিন্তু বলছে, কিন্তু এর ভিতরে ওনারা যে মাছটা কিনে দিতে চায়, ভালো অনলাইনে একটা শার্ট কিনে দিতে চায়, বাবার একটা লুঙ্গি কিনতে চায়, মায়ের একটা শাড়ি কিনতে চায়, পাশাপাশি বউরও একটা শাড়ি কিনতে চায়। ছেলেমেয়ের কথা তো বলাই লাগবে ভালো, এটা ছেলেমেয়ের তো এমনি। কিন্তু এই যে কিছু অনলাইন ব্যবসায়ী ভাইরা আছে, অনেক প্রবাসী ভাইরা বলে ভাই অমুক জায়গায় অর্ডার দিয়েছিলাম, টাকা নেওয়ার পর ব্লক মেরে গেছে।
চান্দু ভাই আপনি কতজনে দিচ্ছেন ব্লক করে? আমি বলছি কি, আমি তো কারো ব্লক করতে পারি না, কিন্তু ব্লক আমার মারার ইচ্ছা নেই, আমি ডেভেলপ করতে চাই। আমি ব্যবসা যত আমি মানুষকে সার্ভিস দিতে পারি ভালো, আমার একজনের দেবো, ওই একজন একশো লোকের কাছে কথা দেবো, ওই একশো লোকের ভিতরে আমার দশটা কাস্টমার দেবো। এই দশটা কাস্টমার যদি আমি মাছ দিতে পারি, এই দশজন আরও প্রায় এক হাজার লোকের কাছে কথা যাবে, এর বিরুদ্ধে আমি আর একশো কাস্টমার পাবো। আমার লোক চিন্তা এইভাবে যে অনলাইনে যে সমস্ত প্রবাসী ভাই দেশে যারা থাকে ওনারাও অনলাইনে অনেক কিছু কেনে। কোনো অনলাইনে কোনো ভাই কোনো কিছু কিনে যদি ঠকে কিন্তু অনেক কষ্ট লাগে। আপনি বেশিরভাগ খাবার যে খাবার যে জিনিসগুলো, মাছ, ফল, মিষ্টি, ফল ফলালি যে কোনো মাছ দিয়ে যে কোনো কাঁচা মাল হোক পাকা মাল হোক, অনলাইনে যদি সঠিক জিনিসটা দেওয়া যায় তাহলে অনলাইনে মানুষ অনেক বিশ্বাস করবে। অনলাইনের প্রতি মানুষের বিশ্বাসটা হারা যাচ্ছে কিছু দুষ্কারী লোকের জন্য, ওনারা সঠিক জিনিস দেবে। এই কারণেই আমরা যারা অনলাইনে ব্যবসা করে, দেশ দেশের যে অনেক বাইরে কিন্তু অনলাইনে ব্যবসা করে, তা আপনারা অবশ্যই মানুষকে ঠকানোর চেষ্টা করবেন না। একদিন দুদিন পাঁচ দিন ঠকাতে ঠকাতে আপনি ধ্বংস হয়ে যাবেন, টিকতে পারবেন না। তা ওই জায়গা থেকে আমি ব্যাক করতে চাই, কিন্তু আমি কারো ঠকানো চাই না। অন্য দেখে আমি একজন আমি শিখতে চাই না, কিন্তু আমার দেখে যারা মানুষকে ঠকায় তারা যাতে ঠকানোর জায়গা থেকে সরে আসে। আর অনলাইনে যে মাছ, প্রথম ওনারা আমার কাছ থেকে ভিডিও করে দেখেন, প্রথম ফোন দেয়, ভাই কি মাছ আছে? ভাই আমার কাছে পাঙ্গাস আছে, রুই আছে, ইলিশ মাছ আছে। ভাই আর কি মাছ? আয়ের মাছ হবে না? হ্যাঁ ভাই আছে। মানে যে সময় যেটা থাকে ভিডিও কলে, ভাই তাহলে ভিডিও কলে আসেন, পল্টনের সাথে মাছ ভরা থাকবে, ভিডিও কলে তাৎক্ষণিকভাবে নিয়ে আসি, মাছ দেখে পছন্দ হয়ে যায়, মাছ লড়তেছে, তাজা ফ্রেশ মাছ, ভাই এটা আমার লাগবে, ভাই পাঁচটা ইলিশ দিয়ে দিবে। এইভাবে এইভাবে যাকে দিচ্ছি ওই মাছ কোথায় ডেলিভারি দিচ্ছি, ওই ধরো সিলেটে একটা মাছ ডেলিভারি দিচ্ছি, ওই মাছটা একটা ভিডিও করে আমি ফেসবুকে পোস্ট দিচ্ছি। ফরিদপুর একটা মাছ বিক্রি করছি, সেই মাছটাও আমি ফেসবুকে অমুক ভাই নিল, তার বাসায় একটা মাছ দিচ্ছি। ঢাকায় একজন ব্যক্তি আমার কাছ থেকে একটা মাছ নিল স্যার। এইভাবেই আমি আমি ফেসবুকে আমি মানুষকে কাছে যেতে পারছি, বা মানুষের বাংলাদেশের আঠারো উনিশ কোটি লোকের ভিতরে আমি যেতে পারছি, এটা আমার কাছে অনেক ভালো লাগে। আর পদ্মা নদীর তুলনা হয় না, এই পদ্মার মাছের অনেক স্বাদ, গুণে অনেক ভালো। কারণ আমি ব্যবসা করি দিয়ে বলতেছি না, আসলে যারা খাইছে, যে ভাইরা নিছে, তিনিরে ভালো বলতে পারবে। কারো ব্যবসা প্রতি আমার লোভ নাই, আমি আমার ব্যবসা আমি সৎভাবে করতে চাই। আল্লাহ আমার সমর্থক দেখ, আল্লাহ আমার সেই সৎ ক্ষমতা দিছে, আমি বুঝি ভালো মাছটা ভালো মাছটা যদি আমি কিনতে পারি, ভালো লোকে দিতে পারি।
প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন চান্দু মোল্লার বিশেষ সাক্ষাৎকারের আজকে প্রথম পর্বের কথা। আচ্ছা প্রিয় দর্শক, সততা বিশ্বস্ত এটা বড় একটা বিষয়। আর এই সততা বিশ্বস্ত নিয়েই পদ্মার পারে চান্দু মোল্লা দীর্ঘ বছর যাবৎ পদ্মার ইলিশ সহ পদ্মার মাছ বিক্রি করছেন এবং বেশ সুনাম রয়েছে। এই সুনামের পিছনে চান্দু মোল্লার অনেক কষ্টের গল্প আছে। আমরা সেই কষ্টের গল্প অন্য পর্বে শোনার চেষ্টা করব। তবে এই চান্দু মোল্লার কাছে আমরা বর্তমানে পদ্মা নদীতে কেমন মাছ পাওয়া যাচ্ছে, জেলেরা কেমন আছে, এই বিষয়গুলো আমরা চান্দু মোল্লার কাছে শুনবো। আচ্ছা, এখন তো পদ্মার যৌবন ভরা মৌসুম, এখন জেলেরা কি কি ধরনের মাছ বেশি পাচ্ছে, কেমন পাচ্ছে?
আলহামদুলিল্লাহ এখন তো পদ্মা ইলিশ, আমাকে পদ্মাতে ইলিশ মাছ অ্যাভেলেবেল। আমাকে পদ্মাতে অ্যাভেলেবেল মাছ হচ্ছে পাঙ্গাস, রিঠা, রাগাইর মাছ, রুই কাতল অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ। কিন্তু এখন পাঙ্গাসের সিজন, ইলিশ মাছের সিজনটা বেশি। শীতে আপনার বোয়াল মাছ, তারপর আয়ের মাছ, চিতল মাছের সিজন, এক একটা মাছের সিজন আছে পদ্মাতে। আবার চোদ্দ শিখে ওই সময় কাতল পাওয়া যাবে, পাঙ্গাস অ্যাভেলেবেল হবে না। কিন্তু প্রতিদিন জেলেরা তিনখান চারখান পাঁচখানও এমন একজন জেলে আছে আল্লাহ দিয়ে দিলে ও দশখান মাছও পাচ্ছে। আবার একখান দশখান পাইছে, ওর একখান দশ বারো কেজি, একটা পনেরো কেজি, বাকি তিন চারখান পাঁচ ছয়খান পাঁচ কেজি ছয় কেজি নয় কেজি আট কেজি ছয় কেজি এরকম। তা জেলেরা এই যে এই সিজনে পাঙ্গাস এরকম একটা পনেরো কেজি পাইছে, আর তিনটে পাইছে ধরেন পাঁচ কেজি ছয় কেজি সাত কেজি। নদীর মাছ ছোট বড়ই, জালের যে ফাঁস, জালে যদি কোনো মাছ সামনে আগেতে যায়, জালটা এইভাবে ভেটেতে যায়, মাছ এইভাবে উজাতে যায়। কিন্তু আমাকে পদ্মা ইলিশ হওয়ার কম কারণ ছোট থেকেই লোকজনে ধরা পড়ে যায় জেলে বাইকে জালে। এখানে প্রশাসন আমি দায়ী করি, এখানে আমাদের মতন যারা জেলে বাইরে মাছটা ধরে এরাই নিজেরাই দায়ী। কারণ একটা দুই হাজার টাকা দা বুঝতে পারবো, আমি যদি পাঁচটা মাছ ধরতে পারি, পাঁচটা মাছ দুই হাজার টাকা পিস হলে দশ হাজার টাকা, অথচ আমরা পাঁচ কেজি বেচতেছি এক হাজার টাকা।
পাঁচ কেজি বেচতেছে দশ হাজার টাকা, আর পাঁচ কেজি বেচতেছে এক হাজার টাকা। এখানেই অনেক ডিফারেন্স। বড় ইলিশ গুনে এখন কিন্তু আমাকে এখানে তিন হাজার বত্রিশশো, একটু দেড় কেজি হলে চার হাজার টাকা কেজি উপরে হয়েছে। আর এক কেজি সাইজ এক কেজি একশো দুশো এখানে প্রতিদিনই আমরা তিন হাজার পঁচিশশো আঠাশশো টাকা উনত্রিশশো একত্রিশশো টাকা কেজি। আমি কিন্তু ফেসবুকে প্রতিদিন সকালে লাইভ দিই। আমি লাইভ দিই ইউটিউব দিয়ে, ইউটিউব চ্যানেল আছে মোহাম্মদ চান্দু মোল্লা, আর একটা হচ্ছে ফেসবুক চান্দু মোল্লা। একটা ফেসবুক ইউটিউব দিয়ে, একটা ফেসবুক দিয়ে আমি লাইভে মাছ কিন্তু দেখাই কিনি, অনেক লোক লাইভে এসে দেখে আমার কিনা দেখতেছেন। এই কিছুদিন আগামী মাসে সম্ভবত আমি টিকটকে কিন্তু আমি লাইভ দিতে পারবো। টিকটকে আমার হিউজ পরিমাণ ফলোয়ার। এখানে হচ্ছে হলো মানুষের ভালোবাসা। জেলে ভাইরা এক একজন নৌকা তেরো চোদ্দ জন লোক থাকে, এমনও দিন দুই খাও তিন খাও পায়, এক খেয়ে পায় না, দুই খেয়ে দুই পায়, সবই কষ্টের জীবন। জেলে যারা মাছ মারে ওনারা যদি তিন দিন চার দিন পরেও যদি মাছ পায় খুব ভালো, আবার পাচ্ছে না ডাউল দিয়ে ভাত খাচ্ছে। তাই এইভাবে নদীতে যে সমস্ত জেলে ভাইরা আছে অনেক কষ্ট তারা।
আমরা ডাউল দিয়ে ভাত খাওয়ার গল্প আপনি বললেন, আমরা দেখছিলাম আপনি আপনার ফেসবুকের মাধ্যমে আপনি জেলেদের সাথে একান্ত মুহূর্ত কাটাচ্ছেন, ভাত খাচ্ছেন বা তাদের সাথে মিশে গেছেন। আসলে আপনার মেশাটা জেলেদের সাথে একটু বেশি, তাদের সাথে তো আপনি প্রতিনিয়ত মেশেন বা তাদের খাবার খান, আসলে আপনার কেমন লাগে একে মন থেকে?
সো আমার জেলের সাথে আমার অনেক সম্পর্ক ছিল। আমি ওই যে মাছ নিয়ে আসলে ভিডিও করি ওনাদের কাছে, মামা কি মাছ পাইছেন, দাদা কি মাছ পাইছেন, আঙ্কেল কেমন আছেন আপনারা, চলেন চা বিস্কুট খাওয়াই। এই যে এখান থেকে একটা ভালোবাসা উতলে উঠছে। মানে কথা আছে না, ডাকে মধু ডাকে এই ঝাঁটার বাড়ি। আমি আমি এমন ডাক দেই আমার মধুটা তারা দিয়ে দেয়। আজকেও এভাবে একজন জেলে আমাকে ফোন দিচ্ছে, আমি আজকেও কিন্তু লাউ দিয়ে চিংড়ি মাছ ঘন্ট করছে, আমি লাউ দিয়ে চিংড়ি মাছ ঘন্ট দিয়ে ভাত খেয়েছি। আমাকে নাস্তা খাইতে বলছে, ফোন দিল যে খাবার খাবা তুমি একটু আসলে খুশি হবো। আমি গেছি, আমি যাওয়ার সময় দু লিটার একটা মজা নিয়েছি, ওনারা সিগারেট খায়, দু প্যাকেট সিগারেট নিয়েছি, দশটা পান নিয়ে গেছে। এগুলো তো ওই আমার তো ওই যারা ডাকে, আমি হোটেলে একশো টাকা খেলি হয়ে যাবে, কিন্তু যেসব ডাকে আমার পঞ্চাশশো টাকার খাবারটা নিয়ে গেলে কেন এটা আনছো তুমি, তোমাকে ডাক দিলি তুমি এইখানে কিনে বাড়তি করো। না, এটা কিছু না, আপনি আমার দিন দোয়া করবেন, মাথায় হাত একজন দোয়া করে। তাই এই সমস্ত ভালোবাসা আমি যতদিন বেঁচে থাকতে চাই, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে যদি বাঁচা রাখে, আমি অসহায় মানুষের পাশে থাকতে চাই। আল্লাহ আমার সেই সক্ষমতা দিক। হাসপাতালে বেডে যারা অসুস্থ মানুষ তাদের জন্য আমি সার্বিক সহায়তা করতে পারি।
সমাজে অনেক বোন আছে টাকার বিনিময়ে বিয়ে দিতে পারতেছে না, সেখানে যদি আমি সহযোগিতা করতে পারি, আল্লাহ আমার সেই সৎ ক্ষমতা দেখ, আমি আমার জায়গা থেকে আমি একশো পার্সেন্ট সতর্ক আছি, থাকবো, চেষ্টা আছে আমি মানুষের পাশে দাঁড়াবো। আমাকে যে না দেশের ভাই, বড় ভাই বোন, বড় বাপের বয়সের লোকজন, সবার কাছে আমার দোয়া, আমার জন্য আপনারা অবশ্যই দোয়া করবেন। আর ভালো মাছ কিনতে চাইলে জেলা রাজবাড়ী, থানা গোয়ালন্দ, দৌলতদিয়া ইউনিয়ন, পাঁচ নম্বর ফেরিঘাট, অবশ্যই চলে আসবেন। সবাইকে আমন্ত্রণ থাকবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, এই উত্তাল পদ্মার ঢেউ বইছে নদীতে, আপনারা শব্দ শুনছেন। এই অঞ্চলের মানুষের প্রধান সমস্যা হচ্ছে নদী ভাঙন। আমরা এই চান্দু মোল্লার বিশেষ সাক্ষাতের পরের পর্বে আমরা তার জীবন কিভাবে এই চান্দু মোল্লা অনলাইন প্ল্যাটফর্মে এসে পদ্মার মাছ বিক্রি করছেন, তার এই কষ্টের জীবন, তার বর্তমান সময়ে তিনি সততা এবং আস্থা জাগিয়ে দেশ প্রবাসে, বিশেষ করে প্রবাসী ভাইদের কাছে আস্থার জায়গা তৈরি করেছেন। তিনি নিজেও বর্তমানে অসহায় মানুষের দাঁড়ে দাঁড়ে গিয়ে তাদের যতটুকু পারেন সহযোগিতা করেন, তবে এটা অন্ত আড়ালে। আমরা
আমি ক্যামেরাতে আসি না।
ক্যামেরার বাইরে তিনি সার্বিকভাবে তিনি সহযোগিতা করার চেষ্টা করেন। প্রিয় দর্শক, আমরা এই সাক্ষাৎ বিশেষ পর্বে সাক্ষাৎকারটি আমরা পরবর্তী সময়ে নতুন কোনো পর্বে আমরা এই পদ্মাপাড়ের চান্দু মোল্লাকে আমরা আপনাদের সামনে রাখবো। আপনারা যদি কোনো এই চান্দু মোল্লা সম্পর্কে কোনো প্রশ্ন রাখতে চান, আমাদের কমেন্ট বক্সে আপনারা জানিয়ে দিবেন। আপনাদের এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য প্রস্তুত থাকবে এই পদ্মাপাড়ের ইলিশ মাছ সহ বিভিন্ন ধরনের ছোট বড় মাছ ব্যবসায়ী চান্দু মোল্লা, তিনি প্রস্তুত রয়েছেন আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। সকলে ভালো থাকবেন। আমরা শেষ করছি এই পদ্মার পাড় থেকে। সকলেকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।